বাড়ি গিয়ে তারপরে নতুন জামা পরিয়ে দেবো সকাল। আচ্ছা, দুটোই নিয়ে নে। নববর্ষ তো, নববর্ষ স্পেশাল ট্রিট হচ্ছে এখন। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। আমাদের এখন নববর্ষ, আজকে সানডে দুপুরবেলা আমরা এখন বেরিয়েছি অ্যাবির আইস স্কেটিং ক্লাসে। আমাদের অ্যাজ ইউজুয়াল রুটিন সানডেতে। আমাদের অ্যাকচুয়ালি কালকে স্যাটারডেতেই তো বন্ধুদের সাথে গেট টুগেদার ছিল, তারপরে বাড়িতেও আমি একটু ওই নববর্ষ স্পেশাল লাঞ্চ করেছিলাম, কারণ আজকে দুপুরবেলাতে অ্যাবির দুটো থেকে আইস স্কেটিং ক্লাস থাকে, তো দুপুরবেলা ওরকম জমিয়ে খাওয়া দাওয়া হবে না বলে কালকে দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করেছি। আর কালকে বন্ধুর বাড়িতে গিয়ে গেট টুগেদার করে ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে, দিয়ে তারপরে আমরা এসে যথারীতি যাওয়া হয়, ঘুম থেকে উঠতে লেট হয়েছে। দুই বাড়িতে মানে আত্মীয় স্বজন, রিলেটিভ, দিদিরা সবাইকে ওই নববর্ষের শুভেচ্ছা ফোনে সব সমস্ত কমপ্লিট হয়েছে। জানি যে রান্না বান্নার খুব একটা সময় পাবো না, ওই জন্য কালকে লেফট ওভার খাবার। রাইবাবু একটা স্পেশাল খাবার খেয়েছে। কি খেয়েছিস?
লুচি আর মাটন।
লুচি আর মাটন, মানে লুচি আর পাঁঠার মাংস খেয়েছে লাঞ্চে। খেয়ে এখন যাচ্ছে আইস স্কেটিং ক্লাস করতে। মাটন তো কালকে বানিয়েছিলামই, আর কালকে আমরা দুবেলা প্রচুর প্রচুর খাবার খেয়েছি, সেজন্য আমি আর অমিত কেউই লুচি খেতে রাজি নয়। কিন্তু অ্যাবি মানে সকালবেলা উঠে জিজ্ঞেস করেছি কি স্পেশাল খাবি, ও লুচি বলেছে, তো ওকে একটু বানিয়ে দিচ্ছি, একদম ওর মতন করে লুচি বানিয়ে দিয়েছি। আর আমরা কালকে যা খাবার ছিল, পোস্ত ছিল, সবই ভালো ভালো খাবারই ছিল, পোস্ত ছিল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে এখন অ্যাবির আইস স্কেটিং ক্লাসে যাচ্ছি।
আমরা পৌঁছে তো গেছি অ্যাবির আইস স্কেটিং ক্লাসে, কিন্তু এখানে আজকে অসম্ভব ভিড় হয়েছে। আমাদের অবশ্য ইমেল করে আগে থেকেই জানিয়ে দিয়েছিল যে আজকে এখানে একটা অন্টারিওর উমেন্স ভলিবল টুর্নামেন্ট হবে, তো তার জন্য এরকম প্রচণ্ড ভিড় হবে এখানে। আর এটাও বলা আছে এখানে যে বিল্ডিংয়ের সামনে মাত্র পাঁচ মিনিটের বেশি গাড়ি পার্ক করে রাখতে পারবে না। অমিতকে এখন পার্কিং খুঁজে বেড়াতে হবে কোথায় গাড়ি পার্ক করতে পারে। তার আগে গাড়িটা একটুখানি দাঁড় করিয়ে দিয়ে অ্যাবিকে হেলমেটটা পরিয়ে দিচ্ছে। এই স্কেটিংয়ের হেলমেটটা না মানে আটকানো, বেল্টটা লাগানো খুব টাফ, আর আমার তো হাতটা ভাঙা বা হাতটা, তার জন্য আমি খুব একটা ভালো করে পারি না এটা করতে, তার জন্য অমিত ওকে এটা করে দিল। এবার আমি জুতোটা পরিয়ে দিতে পারবো, জুতোটা পরাতে খুব একটা অসুবিধা হয় না আমার। অনেক খাবার দাবারের ট্রাকও বসেছে দেখলাম সামনেটাতে। অ্যাবি আগের সপ্তাহেই আমাকে বলছিল, আমি আগের সপ্তাহে আসিনি, আর ভেতরটাতে ঢুকেও দেখলাম যে প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। আমি আগের উইকে আসিনি, তখন অ্যাবির আবার পাঁচ সাত মিনিট লেট হয়েছিল ক্লাসে ঢুকতে, কারণ তখন তার উপায় ছিল না, সেই গাড়িটা পার্ক করেছে, তারপরে অ্যাবিকে নিয়ে এসে রেডি করিয়ে তারপরে ক্লাসে ঢুকিয়ে দিয়েছে। আর এই আইস স্কেটিংয়ের সব জিনিসপত্র রেডি করতেই প্রচুর সময় লেগে যায়। রেডি করে পাঠিয়ে দিয়েছি অ্যাবিকে। ফিফটি মিনিটসের ক্লাস এটা, শেষ হতে হতে ওই সাড়ে তিনটে মতন বেজে যাবে।
অ্যাবির ক্লাসের পর আমরা আবার একটু গেলাম ভলিবল ম্যাচ দেখতে। অ্যাবি স্পেশালি বললো একটু ম্যাচ দেখবে, তারপরে বাড়ি যাবে। তো ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাচ দেখছিলাম। তারপরে যখন বেরোলাম ওখান থেকে, ব্যাস অ্যাবি দেখতে পেলেও এখানে অনেক রকম ফুড ট্রাক রয়েছে, আর অ্যাবি তো সঙ্গে সঙ্গে হাংরি হয়েই গেল। আইসক্রিম খাবে না ফ্রেঞ্চ ফ্রাই খাবে এসব নিয়ে অনেক ভাবনা চিন্তার পরে তারপরে ঠিক হলো এখানে একটা বিবাটেল বলে একটা ফুড ট্রাক বসেছে, সেখান থেকেই খাবে। ওখানে একটা স্পেসিফিক টাইপের পেস্ট্রি পাওয়া যায়, তো সেটা কখনো ট্রাই করেনি, আজকে সেটা ট্রাই করবে। এখানে ছবিতে দেওয়াও আছে, এখানে একটা এই সুগার সিনামন দিয়ে একটা বেস তৈরি করা থাকে, একটা ওই ময়দা দিয়ে, আর তার ওপরে বিভিন্ন রকমের টপিং থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই হ্যাজেলনাট, অ্যাবি খেতে পারবে না। অ্যাবি এই কোকো ভ্যানিলটা নিয়েছে, ওটা হচ্ছে ভ্যানিলার ওপরে ওই অরিও কুকিজের একটা লেয়ার মতন দেওয়া থাকবে।
নিয়েছ? খাও। এটা এটার স্পেশালিটি, খেয়ে যাবি? এটা হচ্ছে সুপার হট, এটা এটা হচ্ছে একটা ব্রেডের মতন, এটা সুপার হট, তার উপরে এইসব সমস্ত দিয়ে দিয়েছে ভ্যানিলা।
হ্যাঁ সত্যি।
এটা নাও খাও, হ্যাঁ খাও।
খাবো। হুম।
ইয়ামি, ভালো খেতে? হ্যাঁ হ্যাঁ। এই যে ফাইনালি আমি অনেক দিন ধরে আমাকে বলছে বিভাটেল খাবো, বিভাটেল খাবো, ঠিক আছে আজকে খা।
না, বিভারটা
এই যে বিভাটেলের স্পেশালিটি হচ্ছে এটা একটা পেস্ট্রি, এটা একটা লুচির মতন জিনিস, এটা গরম একদম ভেজে দিয়ে তার মধ্যে সিনামন সুগার সব দিয়েছে, আর তার মধ্যে যে যে ওপরে টপিং নেয়। তো আমরা এই হোয়াইটটা হচ্ছে ভ্যানিলা টপিং, তার উপরে হচ্ছে অরিও কুকিজের স্প্রিঙ্কেল করে দিয়েছে। ভালো খেতে আর বেশ হেভি, একটাই মোটামুটি তিনজনে খেয়ে শেষ করা যাবে না এরকম।
আমি শুনেছি খুব বড়।
আর একদম ডিনার এটা খেয়ে, এটা প্রচন্ড হেভি। এই যে আমাদের বীর পালোয়ান জ্যাকেট ছাড়াই বেরিয়েছে, আমাকে বলছে তোমাদের জ্যাকেট লাগছে, আমরা জ্যাকেট পরে এসেছি বলে ওর আপত্তি। অবশ্য হ্যাঁ ওয়েদার অনেক ভালো হয়ে গেছে। এখন আমরা এসেছি শপিং মলে, টুকটাক সব কেনাকাটা আছে। কেনাকাটা খুব একটা কিছু নেই, কাজের জিনিসই আছে। ওই যে ওই যে ব্যাগের মধ্যে করে আমি আইস স্কেটিং এর জুতো নিয়ে আসা হয়েছে। আইস স্কেটিং এর জুতোর ধার চলে গেছে, ওকে ও নাকি আইস স্কেটিং নিয়ে গিয়ে কন্ট্রোল করতে পারছিল না, থামতেই পারছিল না, জুতোর ধার কমে গেছে বলে। তো সেই জন্য নিয়ে এলাম, এক্ষুনি জুতোটাকে ধার দিয়ে নিয়ে যাই, নাহলে আর সারা সপ্তাহ হবে না। এই সপ্তাহটা যথেষ্ট বিজি। আর হচ্ছে আমার ক্যামেরার লেন্স গার্ড কিনতে হবে, আবার ভেঙে গেছে। ওটা তো আমার প্রত্যেক মাসের বাজারের সাথেই কিনতে হয় মোটামুটি। দশ মিনিট মতন লাগবে। অ্যাবি এখন এখানেই দাঁড়িয়ে থাকবে, দেখবে কি করে শার্প করে ওরা, প্রত্যেকবারই ও তাই করে। এই সিজনটাই অ্যাবি করতে পারবে ওই জুতোটা পরে। তারপর জুতোটা ছোট হয়ে গেছে, আমাদের জুতো কিনতে হবে ওর জন্য। এগুলো সব আইস স্কেটিং এর জুতো, বাবা তাই একটু দেখে যাচ্ছে এখনই। হয়ে গেছে শার্প করা, অ্যাবি চেক করে নিচ্ছে, বুঝতে পারছিস? এই হাত দিস না বাবা, হাত দিলে কেটে যাবে। হ্যাঁ গরম, কারণ ওরা ওই ধার দিয়েছে না।
হ্যাঁ চ, দুটোই নিয়ে নে। হ্যাঁ কি বুঝলো ও, দেখে টেকে বললো নাইস। অনেকদিন পর মলে এলাম না এই মলটাতে, ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ, এই মলটাতে এলাম বহুদিন পর। সেই আমি যাওয়ার আগে চশমা নিতে এসেছিলাম, নভেম্বর মাসে এসেছিলাম মোস্ট প্রবাবলি। না এখন এই আমি এখন মলে ঢুকে গেছি, ব্যাস এবার বইয়ের দোকান যাবো বইয়ের দোকান যাবো করছে, কিন্তু আর সময় নেই।
মোবাইলের লেন্স গার্ডটা নিতে এলাম, সেটা আর পাওয়া গেল না। এখানে বলছে যে ওদের কাছে এখন আর স্টক নেই। আমার মোবাইলটা হচ্ছে আইফোন থার্টিন, তার লেন্স গার্ড আমি এই ওয়ান অ্যান্ড হাফ মান্থ আগে কিনেছি চার ডলার দিয়ে, এখন ওদের কাছে যে একটা বা দুটো আছে বলছে ওগুলো দশ ডলার। আমি আর নিলাম না, অনলাইনে অর্ডার করে দেবো। এখন এলাম বডি শপে। বডি শপ থেকে আমরা মোটামুটি বেশ কিছু ক্রিম কিনি, কিন্তু বডি শপ না ইউএস আর কানাডাতে বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক্রাপসি ফাইল করেছে। ইন্ডিয়াতে এখনও অ্যাভেলেবেল থাকবে। আমরা এখান থেকে একটা কোকোনাট ক্রিম আছে, ওটা ইউজ করি সারা বছরই মোটামুটি। আর একটা tea tree oil face wash, সেটাও ইউজ করি। এই দুটো সেজন্য একটু স্টক করে রাখবো, যদিও দোকানটা কোনো দিন ক্লোজ হয়ে যায়। কিন্তু ওদের সাথে কথা বলে দেখলাম, ওরা বললো যে না, ওদের স্টোরটা থাকবে এখন অবধি। তবে আমাদের কাছাকাছি আরও বেশ কয়েকটা সিটির নাম বললো, সেসব স্টোর সব ক্লোজ হয়ে গেছে। এই কিছুদিনের মধ্যেই বাকি সব স্টোরও হয়তো ক্লোজ হয়ে যাবে। এবার ওখান থেকে চলে এলাম বাথ অ্যান্ড বডি ওয়ার্কস। এখান থেকে মোটামুটি আমার কিচেন আর বাথরুমের জিনিসপত্রগুলো কেনা হয়, বা হ্যান্ড সোপ, তারপরে হচ্ছে কিচেনের জন্য কিচেন সোপ, ওগুলো কিনি। আর তাছাড়াও কিছু রুম ফ্রেশনার কিনি যেগুলো বাথরুমে ইউজ করি, তো সেগুলো একটু কিনে নেব। না হয়ে গেল জিনিসপত্র সব, কিন্তু এই দোকানটা এত কালারফুল না, এই দোকানটা আসলে পরে মোটামুটি একটু দু পাঁচ মিনিট ঘুরে ঘুরে দেখে যাই। আর ক্যান্ডেলের কালেকশান অসাধারণ, কি সুন্দর স্প্রিংয়ের জন্য সুন্দর সুন্দর ক্যান্ডেল চলে এসছে।
মলে যা টুকটাক কাজ ছিল সবই কমপ্লিট হয়েছে। মল আবার পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, তো এখানে তো আবার সানডেতে সমস্ত দোকানপাট মোটামুটি পাঁচটা থেকে ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা এখন এখান থেকে বাড়ি যাব, কিন্তু মাঝখানে এখানে একটা স্টেশন আছে। হঠাৎ করে চিৎকার হলো, এরকম কিসের আওয়াজ হলো হঠাৎ করে। এখানে ওই কিছু বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে মজা করছে, ওই যে কিছু বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে হই হই করতে করতে যাচ্ছে। আমি ভাবলাম কী হলো এত চেঁচামেচি কিসের। তো এখানে একটা জিআরটি স্টেশন আছে, এই মলটার জন্য একটা স্টেশন। তো জিআরটি হচ্ছে এখানে আমাদের লোকাল মানে ট্রেন চলে, তারপরে লোকাল বাস, সব কিছুর জন্য। এবার আমি সেই বলেছিলাম না দু তিন সপ্তাহ আগেই আর কি, অ্যাবি এখন আমি কি করি স্টেশনে নেমে তারপরে অ্যাবির সকার ক্লাসে যেতে হয় আমাকে মানডে। হ্যাঁ, ওর যখন আমি মানডে অফিস থেকে বেরিয়ে তারপর ডিরেক্টলি ও সকার ক্লাসে যাই, তো তখন আমি বাসে করে যাই। তো বাসে যাওয়ার জন্য একটা বাসের পাস পাওয়া যায়, সেটা যদি হয় মানে বাসে ও মানে বাসের যেটা এক্সাক্ট ফেয়ার সেটা কাটবে, আর না হলে পরে আমাকে ক্যাশ রেডি করতে হবে যত টাকা, থ্রি ডলার সেভেন্টি ফাইভ এরকম কিছু একটা। নাহলে যেরকম আগের আগের দিন আমার কাছে পাঁচ ডলার ছিল, আমি পাঁচ ডলার দিয়েছি, জানতাম না, প্রথম দিন বাসে উঠেছি।
তো খুচরো কোনো মানে রিটার্নের কোনো ব্যাপার নেই, তোমার কাছে যদি দশ ডলার থেকে দশ ডলার দিতে হবে, মানে ওরকম ব্যাপার, কোনো রিটার্ন তো এক্স্যাক্ট ফেয়ার দাও, না তো এই কার্ডটা ইউজ করো। তাই ভাবছি যে এখন আমি যে এখন কদিন তো যাবো, মানে আপ টু জুন অবধি তো অ্যাটলিস্ট আমি ওরকম বাসে করেই ভাবছি যাবো। আর ভালোই লেগেছে আমার বাস জার্নিটা, একদমই কম সময়, দশ বারো মিনিটের সময় ওরম করেই যাবো। তো সেজন্য ওই কার্ডটা বানিয়ে নিই, তাহলে ওই এক্স্যাক্ট ফেয়ারটা দিতে হবে আমাকে, নাহলে ওই প্রত্যেক সপ্তাহে খুচরো আছে কি না খুচরো খুঁজতে যাওয়া এইসবের অনেক ঝামেলা। আমি ভেবেছিলাম আমি যেরকম টরন্টো যাওয়ার জন্য অফিস যাই সেরকম যেরকম কার্ড পাওয়া যায় স্টেশনেই, ভেবেছিলাম স্টেশনেই পাওয়া যাবে, কিন্তু স্টেশনে পাওয়া যাবে না। এদের আবার জিআরটি কাস্টমার সেন্টার আছে, সেখানে গিয়ে কার্ডটা কালেক্ট করে তারপরে টাকা পয়সা টপ আপ করতে হবে। এটা লম্বা প্রসেস। ওটা হচ্ছে কিং স্ট্রিটে আছে, কিং স্ট্রিটে। তবে আজকে সানডে আছে, মোস্ট প্রবাবলি বন্ধ থাকবে বললো ওরা। এখানে যারা হেল্প ডেস্কে ছিল তারা বললো। বাসের ওই কার্ডটা তো পাওয়া গেল না। এবার আবার এসছি, নেক্সট হচ্ছে ওয়ালমার্ট। এই যে হ্যারি বাবুকে নিয়ে ওয়ালমার্ট এসছি, এখান থেকে আমাকে আলু নিতে হবে, আলু নেবো আর হচ্ছে ও সিরিয়াল নেবে। আচ্ছা সকালে ব্রেকফাস্ট খেতে গিয়ে ও রিয়ালাইজ করেছে যে ওর অনেক দিন ধরে সিরিয়াল খায়নি। হ্যাঁ, ও ঢোকার মুখেই অনেকগুলো সিরিয়াল রাখা থাকে, তো বলছে আমি অনেক দিন দুধ আর সিরিয়াল খাইনি, ওই যে ফ্রুট লুপস নেবে। তাই জন্য বললাম ঠিক আছে চল তাহলে ওটা গিয়ে কিনে নিই, সময় আছে যখন হাতে। আজকে ওয়েদার খুব ভালো, মানে সঙ্গে সঙ্গে বাড়ি যেতে ইচ্ছে করছে না। আমরা ভাবছি কোথাও একটা পার্কে যাবো ওরকম বলছি, তারপরে আবার ভাবছি কালকে তো সানডে, পার্কে গেলেই আর কি বাড়ি ফিরতেই লেট হয়ে যাবে আবার। হ্যাঁ হ্যাঁ গোল্ডফিশ নাও না, ওরই একটু স্ন্যাক ট্যাক কিনতেই এসছি। আর পার্কে গেলেই এখন যখন এখন যদি পার্কে যাই, ওই পার্কে খেলতে টেলতে এই করতে করতে দেরি হয়ে যাবে, ফিরতে ফিরতে সেই সাতটা আটটা হয়ে যাবে। কালকে আবার মানডের অফিস, সেজন্য খুব একটা পার্ক পার্ক করছি না। না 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 না, হ্যাঁ নববর্ষ তো, নববর্ষ স্পেশাল ট্রিট হচ্ছে। এখনো নতুন জামা কাপড় পরে নিয়ে যাবি বাড়ি গিয়ে, তারপরে নতুন জামা পরিয়ে দেবো। সকালে ঘুম থেকে এত দেরি করে উঠেছে এগারোটা সাড়ে এগারোটার সময়, কোনো রকমে লুচি তরকারি বানিয়ে খাইয়ে চলে এসেছি। এখন আর আমি বললাম ঠিক আছে আজকে একটু নতুন জামা পরতেই হবে, রাখা আছে একটা নতুন টি শার্ট রাখা আছে, গিয়ে পরবে। চ উইকেন্ডের বাজার ফাইনালি হলো, বাজারপত্র সব এই যে। ও কালকে ফ্রুট লুপস খাবো কিনেছে, টুকটাক যা বাজার, বাজারের ব্যাগও নিয়ে যাইনি, অল্প কয়েকটা আইটেম ছিল ওই যে হাতে হাতে করেই নিয়ে চলে এসেছি। এবার আমরা দেখি কোথায় যাই, what next plan. ছটা বেজে গেছে অলমোস্ট, এবার তো সানডে ছটা বেজে গেছে মানে হচ্ছে মানডের মোড অন হয়ে গেছে অলরেডি। আমি বলছি বাড়ি গিয়ে কিছু রান্না বান্না করবো ভেবেছিলাম, আমি ভেবেছিলাম ফ্রাইড রাইস চিকেন কষা কিছু একটা বানিয়ে দেবো, তো অত আর সময় হবে না মনে হচ্ছে। এবার আমি এদের অফার দিয়েছি কোথাও বাইরে খেতে যাবে কিনা, সবাই রাজি হয়েছে। তো দেখছি কোথায় কোথায় খেতে যাই আমরা এখন। ট্রিট দেবো আজকে ওদেরকে আমি। এই যে পয়লা বৈশাখের দিন আমি ট্রিট দিতে নিয়ে এসেছি এদেরকে। আমাদের সবার পছন্দ চাইনিজ, সেই জন্য চাইনিজ রেস্টুরেন্টেই খেতে এসেছি। হ্যাঁ বলছি এটা আমাদের ডিনার, হ্যাঁ এটাই ডিনার, মোমো খাবো বলেছি। সাড়ে ছটা বাজে, ডিনার করেই চলে যাবো আমরা, তো এরকমই আর্লি ডিনার করি। হ্যাঁ বাটার চিকেন মোমো, ওই যে এখানে লেখা আছে একটা বাটার চিকেন মোমো। বলছে বাটার চিকেন মোমো ট্রাই করতে পারি? দেখি চল গিয়ে দেখি। তো চাইনিজ খেয়ে নেবো। এমনিতেই আমরা কালকে প্রচুর খাবার দাবার খেয়েছি দু বেলায়, এত খেয়েছি না। বলছি কোথায় এত, তুই তো আজকে দুপুরবেলা লুচি পাঠার মাংস দিয়ে এত খেয়েছি না, দিয়ে আজকে আর সেরকম করে খাওয়ার ইচ্ছে নেই। মানে বাড়ি গেলেও হয়তো ডাল ভাতই খেতাম। আমি তো একটা ব্যাগ চিকেন বের করে রেখে এসেছিলাম যে সেরকম হলে চিকেন কারি বানাবো রাত্রেবেলাতে, চিকেন আর ফ্রাইড রাইস বানাবো। তো কেউই সেরকমভাবে ইন্টারেস্ট দেখাচ্ছে না বাড়িতে গিয়ে আবার ওরকম ফ্রাইড রাইস চিকেন কারি খাওয়ার ওর থেকে বেটার চাইনিজ সবার পছন্দ, একটু স্যুপ খাবো, মানে হালকা ফুলকাই কিছু খেয়ে চলে যাবো।
Chicken sweet corn soup order করেছি, একটা ইয়া বড় বোল, লার্জই নিয়েছি আমরা, দুটো অপশান ছিল, একটা রেগুলার একটা লার্জ। লার্জটা নিয়েছি আর তার সাথে ইয়া বড় একটা হাতাও দিয়ে দিয়েছে সার্ভ করার জন্য। চিকেন তন্দুরি মোমো অর্ডার করেছি। আমরা ভেবেছিলাম চিকেনের ভেতরে স্টাফিংটা হয়তো কিছু তন্দুরি স্টাইলের হবে, কিন্তু নর্মাল চিকেন, কিন্তু একটা গ্রেভি বানিয়েছে সেটা তন্দুরি স্টাইল, সেটার মধ্যে এটাকে একটু টস করে দিয়েছে, তবে এটা খেতে বেশ ভালো। আর তার সাথে নিয়েছি হাক্কা নুডলস, এটা এখানে বেশ ভালো করে। আর নিয়েছি চিলি চিকেন।
ওরা খাচ্ছে, কেমন লাগছে আমি ফুড? ভালো, খুব ভালো। নাম্বার ওয়ান বাটার চিকেন। আচ্ছা, পয়লা বৈশাখে ট্রিট খাওয়া হলো, খাওয়া সবাই বলছে আমাকে thank you. খাওয়া দাওয়া খেয়ে পুরোটা খেতে পারিনি, যে আবার টুগো বক্সে করে নিয়েও যাচ্ছি, অনেকটা খাবার মানে বেঁচে গেছে। চিলি চিকেন একটু বেঁচেছে, নুডলস একটু বেঁচেছে। আমাদের মোটামুটি তিনটা আইটেম নিলেই বেশি হয়ে যায়, যেখানে আমরা চারটে নিয়েছি, স্যুপ নিয়েছি, মোমো নিয়েছি, তারপরে আবার নুডলস নিয়েছি আর চিলি চিকেন নিয়েছি। আমি আবার বলছি ওদেরকে যে চিলি চিকেন কি লাগবে আর? ওরা আবার বলছে না না খাবার খাওয়াচ্ছ, না না কম খাবো না, খেতেই হবে, আজকে ট্রিট পাচ্ছি খেতেই হবে। এরা আবার নিয়েছে, আলটিমেটলি তো খেতে পারেনি। বাট বাটার চিকেন মোমোটা টু গুড ছিল, মানে সবাই মিলে সব সব চারটে আইটেমের মধ্যে সব থেকে বাটার চিকেন মোমো ভালো লেগেছে, মানে ওটাই দু প্লেট খেলে আমাদের হয়েছে তো এরকম মনে হয়েছে। হুম, এবার এসে বাকি মোমোগুলো ট্রাই করবো। এই দোকানটা বেশ ভালোই বেরিয়েছে চাইনিজ খাওয়ার জন্য। আমাদের ওরকমই হয় যে এমনিতে তো খুব একটা মানে পছন্দসই ওরকম ইন্ডিয়ান খাবারের রেস্টুরেন্ট খুব একটা পছন্দসই পাওয়া যায় না, যেই পাওয়া যায় এত যাবো এত যাবো খেয়ে তারপরে ওরকম হবে না থাক আর যাবো না ওটাতে, এরকমই হবে। দিনের শেষে এসে আমরা পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরেছি। যদি জানতাম রেস্টুরেন্টে যাবো তাহলে হয়তো একটু সেজে গুজে রেস্টুরেন্টে যাওয়ার জন্য একটু নতুন জামা কাপড় পরে যেতাম, কিন্তু সাডেন প্ল্যান হয়েছে তো সব। অ্যাবিকে নিয়ে বেরিয়েছি, আইস কেটে গেছি, বাজার করেছি, তারপরে আবার হঠাৎ করে মনে হচ্ছে রেস্টুরেন্টে খেয়ে আসি, তারপরে এসে সন্ধেবেলাতে শাওয়ার টাওয়ার করে পুজো দেওয়ার সময় সবাই নতুন জামা কাপড় পরলাম। এগুলো সব ঘরে পরা টি শার্টই কিনে রেখেছিলাম অনেকদিন আগে হয়তো, মানে দুটো দুটোর একটা স্কাই কালারের, ওটা পরি এখন, এটা রাখাই ছিল, এটা পরা হয়নি। এটা আজকে বললাম অমিত ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল, সে একটা খুঁজে বের করে আমি দিলাম, এই যে ইন্ডিয়া থেকে তোমার প্রাপ্তি হয়েছিল, এই নাও একটা, এটা পরে নিয়েছে। আর ওটা মানে ঘরে পরার না, ও পরে স্কুলে যাবে, হয়তো কালকে এটা পরে স্কুলেই চলে যাবে। ওর হচ্ছে রিডো যখন এসেছিল ইউএসএ থেকে, তখন রিডো আর ওর জন্য একটা ম্যাচিং ম্যাচিং টি শার্ট কিনে রেখেছিলাম। প্রত্যেকবারই তাই করি, হয় রিডোর মা কিনে রাখে, না হয় আমি কিনে রাখি। তো এবার কিনে রেখেছিলাম আমি এটা, ভেবেছিলাম বাচ্চাগুলো পরে একদিন ঘুরতে বেরোবে, কিন্তু এবারে এত ঠান্ডা পড়েছিল না, ওরা যখন এসেছিল টি শার্ট পরে ঘোরার মতো ওয়েদার ছিল না। তাই আমি রিডোকেও বললাম তুই নিয়ে যা, তুই নিয়ে গিয়ে ওখানে পরবি, আবার অ্যাবিও পরে নেবে কোন। তাই পয়লা বৈশাখ পরে দিলাম। কন্টিনিউয়াস কিছু না কিছু একটা করে যাচ্ছে মুখ দিয়ে।
এইগুলো দেখলে
ভালোই কাটলো আমাদের পয়লা বৈশাখ আজকে, খুব ভালোই কাটলো, মানে একদম ঘরোয়া বাড়িতেই, নাথিং স্পেশাল, কিন্তু ওই সারাদিনে ভালোই কাটলো। দেরি করে ঘুম থেকে ওঠার সুযোগ পেয়েছি, ওটাও একটা ছুটির দিনের জন্য ভালো ব্যাপার। দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরে খাবার দাবার তো বাঙালি খাবার দাবার প্রচুর ছিল, কালকে যা যা রান্না করেছি সবই ছিল, সেই জন্য দুপুরবেলা লাঞ্চও একদম জম্পেশ ভালো করেই হয়েছে। ঘুম থেকে উঠে মানে সব বাড়িতে কথা বলা এই করতে করতেই তো অনেকটা সময় চলে যায়, মানে লিটারালি একদম খুব কম সময়ের মধ্যে ওকে আমি জাস্ট চারটে পাঁচটা লুচি হয়েছে, প্রথম লুচিটা ভালো করে ফোলেনি, চারটে লুচি ওকে বানিয়ে দিয়েছি। হাই কি করছিস?
স্কেরি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ঘোস্টের মতন দেখতে লাগছে তোকে। হ্যাঁ, দিয়ে বানিয়ে দিয়েছি ফোলা ফোলা চারটে লুচি আর মাটা না হ্যাঁ বলছে বেস্ট লাঞ্চ হলো আমার আজকে। হ্যাঁ, সব থেকে বেস্ট লাঞ্চ হয়েছে।
সব থেকে বেস্ট।
পুরো বাঙালি বাবু, পাঁঠার মাংস আর তার সাথে লুচি পেয়েছে, সেটা পেয়েই একদম পুরো পারফেক্ট দিন হয়েছে। তো আমাদেরও খুব ভালো কেটেছে।
আর বাটার চিকেন মোমোটা।
হ্যাঁ, বাটার চিকেন মোমোটাও খুব ভালো ছিল। সব মিলিয়ে খাওয়া দাওয়া ভালো হয়েছে বছরের প্রথম দিন। কিন্তু আমি একটু কিছু রান্না বান্না করিনি, ওই লুচিটাই যা একটু করেছি। আর রান্না বান্না করতে হবে কালকে সকালে একটুখানি করে চলে যাবো। আর একটু খাবার দাবার বাঁচা বেঁচে টেচে আছে লেফট ওভার, সেগুলো দিয়ে আর কালকে একটু সকালবেলা, আজকে আর ইচ্ছে করছে না, কালকে কালকেও অনেক রাতে ঘুমিয়েছি, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কালকে সকালে অফিস আছে উঠতে হবে। ওই উঠে যখন ওর স্কুল লাঞ্চ বানাবো তখন একটু খাওয়া রান্না বা করে যাবো আর কি, কালকে রাত্রেবেলা এসে খাওয়ার জন্য। তো এখন আর কিছু করলাম না, বললাম থাকি ঘুমিয়েই পড়ি।
হুম,
এখন রাতও হয়ে গেছে মোটামুটি, বেশি রাত না যদিও, হ্যাঁ নটা বাজে। তো আমাদের আর কি খুব ঘরোয়া ছিমছাম সাদা সিধে পয়লা বৈশাখ কাটলো, কিন্তু ভালো কাটলো। তো সবার যেন নতুন বছর খুব খুব ভালো কাটে।
গো।
হ্যাঁ, কেন ওরকম করছিস কেন? কি সুন্দর বলবি যে সবার নতুন বছর খুব ভালো কাটুক, বল।
সবার নতুন বছর খুব ভালো কাটবে।
হ্যাঁ সেই তো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব মজায় কাটুক, দেখতে দেখতে বছরগুলো কেটে যায়। হ্যাঁ, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
ওকে, শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
ভালো লেগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা।
টাটা।